রাখলাম পয়গম্বর মুসা এবং ইব্রাহিম, পয়গম্বর ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালামের উসিলায় এই জঙ্গলে রেখে গেলাম। আমার সন্তানটা যখন যৌবনে পদার্পণ করবে, বড় হবে, ওই সময় জঙ্গলের ধারে গিয়ে পয়গম্বর ইব্রাহিম, পয়গম্বর ইসমাইলের নাম ধরে যদি আল্লাহকে স্মরণ করে, গাভীটা তার হাতে আসবে। ওই সময় গাভীটা তার জরুরত পূরণ করার জন্য বিক্রি করে তার চাহিদা পূরণ করতে পারবে। আল্লাহর বান্দা ওসিয়ত করে মুহূর্তের মধ্যে দুনিয়া থেকে চলে গেলেন। আমাদের যাইতে হবে কি হবে না? जब मलाकुल मौत आवेंगे तुम्हारे सामने, फिर तुम्हें फुर्सत ना मिलेगी लब हिलाने के लिए। ধনী মানুষ মারা গেলে আফসোস মানুষ বেশি করে, সাধারণ মানুষ কষ্টে থাকলে মারা গেলে আফসোস হয় না। গতকাল জানাজায়।